স্বাধীনতা দিবসের প্রাক্কালে জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করলেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোয়ালডাঙ্গা গ্রামের বাসিন্দারা। সোমবার সকাল থেকে বাঁকুড়া রানীগঞ্জ জাতীয় সড়কের গোয়ালডাঙ্গা মোড়ে শতাধিক পুরুষ, মহিলা ও ছাত্রছাত্রী একত্রিত হয়ে সড়ক অবরোধে সামিল হন। গ্রামবাসীদের অভিযোগ, গত বারো বছর ধরে গ্রামের মূল রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। পথশ্রী প্রকল্পে রাজ্যের বিভিন্ন কাঁচা রাস্তা ঢালাই করা হলেও গোয়ালডাঙ্গার এই রাস্তা তালিকাভুক্ত হয়নি। ফলে প্রতিদিন খানাখন্দে ভরা পথে যাতায়াতে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষত জরুরি চিকিৎসা, ডায়ালিসিস রোগী পরিবহন বা শিশুদের স্কুলে যাওয়া সব ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হচ্ছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু করতে হবে, না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। অবরোধের খবর পেয়ে পুলিশ ও প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সাথে কথা বলেন। দীর্ঘক্ষণ অবরোধ থাকার পর প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ তুলে নেন।
আমাদের আজকে পথ অবরোধের মূল কারণ, দীর্ঘ পনেরো বছর ধরে এই রাস্তায় কোনো কাজ হয়নি। এই রাস্তা দিয়ে পারাপার হতে পারছে না স্কুল স্টুডেন্ট এবং গর্ভবতী মায়েরাও পেরোতে পারছে না। ডায়ালিসিস করতে যাচ্ছে একজন, এই তো দুদিন আগে টোটো পেরোচ্ছে না, ওইখানে নামিয়ে দিচ্ছে। তবে একজন ডায়ালিসিস যদি করতে যায়, হেঁটে হেঁটে যায়, তবে আর বেঁচে থাকবে? আমাদের এইটাই দাবি। আজ মহিলা গ্রুপ, যেটা মহিলা গ্রুপ আমাদের গ্রামের স্বার্থে আমরা নিজেদের সবাই সকল গ্রামের সকল মিলে এসে আজ তাই আমাদের জাতীয় সড়ক অবরোধ। এনএইচ সিক্সটি থেকে এত সামনে গ্রাম, তবুও এই গ্রামের এই দুর্দশা, তাই আজকে আমরা এই অবরোধে নেমেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা অবিলম্বে এই রাস্তার মেরামতি চাইছি, কারণ দীর্ঘ পনেরো বছর ধরে কোনো মেরামতি হয়নি। দু এক গাড়ি মোরাম ফেলে দিচ্ছে, দিয়ে কাজ ওদের গায়ে লেগ সারা করে দিচ্ছে। তাই আমাদের দাবি পাকা রাস্তা চাই।
এই ব্যাপারে স্থানীয় গ্রাম
হ্যাঁ, আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, লিখিত দিয়েছি, বিডিওকেও লিখিত দিয়েছি।
কি বলছে ওরা?
ওরা বলছে হবে হবে, প্ল্যান্টেশন দেওয়া হবে। না, আজ দীর্ঘদিন ধরে আশ্বাস দেওয়া হচ্ছে, কোনো পদক্ষেপ নেয়নি। আমরা আরো বিরলভাবে আমরা সবাই মিলে আরো জাতীয় সড়কে আমরা অবরোধ করব, আরো বড় রকম আমরা অবরোধ করব।
আপনার নাম?
আমার নাম দেবাশিস আচার্য, আমি এই গ্রামেরই বাসিন্দা।
এই গ্রামের বাসিন্দা।
রাস্তাটার জন্যে, কাঁচা রাস্তাটাকে যাতে পাকা হয় সেই ব্যবস্থার জন্য আমাদের রাস্তা অবরোধ করা হয়েছে।
কি চাইছেন এখন?
রাস্তাটার জন্য আর কিছু চাই না।
এই বানিয়েছে
আর সব জানানো হয়েছে, পঞ্চায়েত জানে, বিডিও জানে, থানা জানে
থানা জানে, ওনারা কোনো পদক্ষেপ নেন
না। তার জন্য রাস্তাটি আমাদের জন্য অবরোধ করা হয়েছে এই কারণে।
ওনারা যদি কোনো পদক্ষেপ এরপর কোনো পদক্ষেপ না নেন, আপনারা কি করবেন?
আর ছেড়ে দেবো, অবরোধ তুলে নেবো, অবরোধ তুলে নেবো।
আপনার নাম?
আমার নাম বাবলু মহন্ত।
আমরা চাইছি যে রাস্তা আরো আমাদের যদি এই পদক্ষেপে না কোনো কাজ হয়, আমরা আরো এরকম করবো, আমরা এইবারে করবো, আমাদের উম, ভোট বন্ধ করে দেবো দু হাজার ছাব্বিশে। আমাদের এখান থেকে ভোট তুলে। আমার নাম দীপা মহন্ত। হ্যাঁ।